একটু ধ্যান দিন খুব গুরু কথা আমরা পূর্ণ বা মহাপূর্ণ সঞ্চয় করলে তার দ্বারা স্বর্গ পাবো স্বর্গের পূর্ণ ক্ষয়ে ধনির ঘরে যোগীর ঘরে জন্মাবো অনেক সুখ সুবিধা ধন দৌলাত সম্মান পাবো কিন্তু আমাদের লক্ষ্য তো স্বর্গ না ধনির ঘরে জন্মানো না যোগীর ঘরে জন্মানো না তাহলে ভগবানের প্রতি হরির প্রতি অনন্য আমাদের নিষ্ঠা থাকুক বলে তার দ্বারাও আমরা বৈকুণ্ঠ পর্যন্ত যেতে পারব কিন্তু গৌরী ও বৈষ্ণব বৈকুণ্ঠ চাইছেন না বৈকুণ্ঠ গতি চাইছেন না মুক্তি তো নয় কিন্তু বৈকুণ্ঠ গতি চাইছেন না তো বৈকুণ্ঠেও যারা অনন্য হরিনিষ্ঠার দ্বারা অনন্য শরণাগতির দ্বারা যারা বৈকুণ্ঠেও যায় তারা ধন্য হতে পারলো না বলো না কারণ শ্রীকৃষ্ণ চৈতন্য শ্রী নিত্যানন্দের চরণে শরণ না নিলে ভজন না করলে আমরা ব্রজে যেতে পারবো না যুগল উপাসনা না আমরা রাধা দাস্য না এজন্য জন্য বলছেন অনন্য ভক্তি থাকলেও মহাপুণ্য থাকলেও তার বুদ্ধি বা মতি ধন্য না যিনি শ্রীকৃষ্ণ চৈতন্যের উপাসনা করলেন পূর্বে যেছে জরাসন্ধ আদি রাজাগড় জরাসন্ধ আদি শব্দে কংসাদি শিশুপালাদি রাজান্ন বর্গকে বোঝানো হচ্ছে আদি মানে বহু রাজেন্দ্র বর্গ বোঝা পূর্বে জয়ীছে জরাসন্ধ আদি রাজাগণ বেদ ধর্ম করি করে বিষ্ণুর পূজন খুব ধ্যান দিয়ে শোনো জরাসন্ধ মগধ নর মগদ নরেশ এখন যেটা আমরা বিহার রাজ্য বলি এই মগধ বিহারের উনি নরেশ নৃপতি রাজা তো পূর্ব জৈসে জরাসন্দ আদি রাজাগণ বেদধর্ম করি করে বিষ্ণুর পূজন কি করেন উনি বেদ ধর্ম পালন করেন যাক যজ্ঞ হোম তপস্যাদি করেন বিষ্ণুর পূজা করেন অতিথি বৎসল ব্রাহ্মণ অতিথিকে সেবা না করিয়ে জরাসন্দ সেবাও নেন না একে কি বলবেন কিন্তু চৈতন্য চরিতামৃতকার বলছেন কৃষ্ণ না মানিল তাহে দৈত্য করি মানি যিনি বিষ্ণুর পূজা করেন যিনি ব্রাহ্মণ সেবা না করে জল গ্রহণ করেন না যিনি বেদ ধর্ম পালন করেন তাকে বলা যাবে। কিন্তু চৈতান্য চরিতামৃতকার বলছেন কৃষ্ণ না মানিল তাহে দৈত্য করি মানি শ্রীকৃষ্ণকে ভগবান রূপে মানলো না এই জন্য তাকে দত্ত বলা হলো তাদের চৈতান্য না মানিলে তারে দৈত্য করি জানি যে শ্রীকৃষ্ণ করুণা নিতানন্দেরল না সেও এ আমাদের হয়েছিল। কিন্তু সেভাগ্যকে জানলাম না আমার ঘরের মধ্যে পিটি পুরুষগণ সোনা মোহর টাকা রেখে গেছে আমি ভিক্ষা করে বেড়াচ্ছি শ্রী গৌরাঙ্গ নিত্যানন্দের অপর করুণার যুগেও আমরা সেই কৃপা হতে তাই তারি তারি এ মেধা সম্পন্ন যারা নিতায় চৈতন্যের চরণাশ্রয় করে চৈতন্যের ভজন করছে দেখুন আমাদের বহু সুকৃতি বহু কৃপা না হলে এই হরিনাম ব্রজ যুগল ভজনের পথে নিত্যানন্দ শ্রীচৈতান করে গৌরী বৈষ্ণবের দীক্ষা শিক্ষা পাওয়া যায় না। ছিল বলে আমরা এই পথে আসতে পেরেছি। আচ্ছা আমরা তো অন্য পথে যেতে পারতাম যেতে পারতাম কিনা আমরা তো অন্য পথেও চলে যেতে পারতাম যাইনি কেন জানেন বহু জন্মের সুকৃতি আছে গৌড়ীয় বৈষ্ণবের দীক্ষা শিক্ষা হরিনাম ভাগবত ধর্ম পাবো বলে আমাদের মহাভাগ্য কিন্তু সেই ভাগ্য কাজে লাগালাম কি সেই তো সংসার জ্বালায় জ্বলছি সেই তো সংসারের আসক্তি কামনা বাসনায় দিনরাত হৃদয় জ্বলছে চৈতান্য পেয়েও এমন হরিনাম ভাগবত ধর্ম সাধু সঙ্গ পেয়েও আমাদের যথাযথ প্রাপ্তি হচ্ছে না কেন এর কারণ আমরা ভাগবতের দিব্য আলোকেই শ্রবণ করব। ঠাকুর মশাই বলেছেন দেখুন ঠাকুর নরত্তম নিত্যানন্দ আবিেশমূর্তি প্রেমভক্তির মহারাজ তিনি নিখিল গৌড়ীয় শাস্ত্রের গোস্বামী গ্রন্থের নিজাশ নিগৌর তত্ত্ব তার শ্রীশ্রী প্রেমভক্তি চন্দিকা নামক এই অমর গ্রন্থে লিপিবদ্ধ করে গেছেন এগুলি অক্ষর নয় একটি মহামন্ত্র 100 বার যদি শুনেন পূর্ণ মনে হবে না ঠাকুর এই বাণী এটি মন্ত্র নয় যেন মহামন্ত্র সেই প্রেম ভক্তির মহারাজ বলে চলেছেন বিষয় গরলময় তাতে সেনা সুখ দুঃখ করি জানো গোবিন্দ বিষয় রস সঙ্গ কর তার দাস আর কি বলছেন প্রেম ভক্তি সতত করি মান বিষয় দাস আগেই বলেছি নিখিল শাস্ত্রের বেদাদি শাস্ত্রের উপনিষাদি ব্রহ্মবিদ্যা ভাগবত গোস্বামী গ্রন্থ চৈতন্য চৈতাম্বৃত সমস্ত নিখিল গ্রন্থের সারাৎসার নির্যাস হলো ঠাকুর মশায়ের প্রেম ভক্তি চন্দ্রিকা তাতে তিনি যে আমাদের জানাচ্ছেন গোবিন্দ কর তার দাস একটি কথা বলে রাখি মহাত্মারা এরকম প্রার্থনা করেছেন প্রভু আমি মুক্তি চাই না আমাকে তুমি আরো কোটিবার জগতে জন্ম দাও এই জগতে আসা যাওয়াটাও তো প্রারাব্দ কর্মভোগ করতে হয় আদি দৈবিক আদি ভৌতিক আদি আত্মিক ত্রিতাপ দুগ্ধিত দুগ্ধিভূত হতে হয় তবু চাইছি আমাকে কোটিবার হলে জগতে জন্ম দাও কেন জন্ম চাইছ জন্ম চাইছে এই জন্য যেন চৈতন্য দাসের নিত্যানন্দ দাসের গোবিন্দ দাসের সঙ্গ হয় তাদের চরণ ধুলি মাখতে পারে তাদের চরণ ধুলি যেন অভিষিক্ত হতে পারি জন্ম দাও তার কি জানাচ্ছে এটা এই মরজগতে জন্ম মৃত্যু জগতে আশাটা সমস্যা না আশাটা দোষের না যদি এসে চৈতন্য দাসের নিত্যানন্দ দাসের রাধা মাধবের চরণের দাসানু দাসের সঙ্গ হয় তাদের চরণ ধুলি মারতে পারে নাবা গোস্বামী ভক্তমালে এসে শেষে লিখছেন প্রভু আমাকে এই কৃপা করো এই করুণা করো যেন শুদ্ধ ভক্তের চরণ দলিতে আমি অবগাহন করতে পারি হতে ভক্তের অভিষিক্তরণ দলিতে কি খুব ধ্যান দিয়ে শুনতে হবে কি আছে ওতে দেখেন ভক্তমাল চরিত্রে আছে এক মহাত্মা গেছেন এক গ্রামে স্নানের জন্য তাকে যে জল দেয়া হলো কুয়ো থেকে সেটা খার নোনা জল তো সেই ভক্ত কষ্ট পাচ্ছে যে ভগবানের প্রিয় ভক্ত এসেছে তাকে শীতল মিষ্ট জলে স্নান করাতে পারলাম না সারা রাত ভেবে কোথা থেকে জল আনবো কুয়ো ছাড়া তো সারা রাত ভেবে সকালে উঠে সাধুর কাছে গিয়ে বললেন আপনার চরণ ধুলি কৃপা করে আমার এই আচলে দিন সারা রাত ধরে চিন্তা করে সে একটা সিদ্ধান্তে উপনীত হয়েছে যে সাধুর চরণ ধুলি নিয়েছে উনি তো দিবেন না তবু চরমদলিটা নিয়ে ওই কুয়োর মধ্যে ফেলে দিয়েছে যে সাধুর চরমদলিতে খার প্রধান জল মিষ্টি হয়ে যাবে এই বিশ্বাসন এসেছে তো চরম জল যখন দিয়ে দিল পরে যখন স্নান করাতে আসে যাকে জলটা মধুর মতো মিষ্টি হয়ে গেছে জল আর খার নাই এখানে তো গল্প শুনিয়ে আপনাদের আনন্দ দেওয়া যাবে না এটা ভক্তমাল চরিত্র নাভা গোস্বামী লিখছেন এই দেখো ভক্তের চরণ দুলির মহিমা খার প্রধান নোনা জলটাও বৃষ্টি মধুর হয়ে গেল এক ভক্ত মনে করেছে জগতের সদ্গুরুর বড় অভাব আমি তাকেই গুরু রূপে জীবনে বরণ করব একটু পরীক্ষা করে কি পরীক্ষা একটা মৃত বৃক্ষ রোপণ করেছে মৃত বৃক্ষ শুকিয়ে যাওয়া মরমরে বৃক্ষ রোপণ করেছে যে আমি সকল সাধুদের সকল গুরুদের চরণ করে ওই চরণ জল এক একজনের ওই মৃত বৃক্ষের গোড়ায় সিঞ্চন করব। যার চরণ জলে মৃত বৃক্ষ বেঁচে উঠবে জানব তিনি সদ্গুরু তার চরণে আমি আশ্রয় নেব এরকম পরীক্ষা করার লোক আছে যাবে তবে এরকম পরীক্ষা করা ঠিক নয় এতে সাধুকে উচ্চ নিচ মানে ভেদ করা হয় সকল সাধু আছেন গোপনে তাদের চর করে জলটা দেখছে যে মৃত বৃক্ষ আর সবুজ হয় না পল্লবিত হয় না। এই করতে করতে একদিন ওনার দরবারে এলেন ওনার গৃহে এলেন সন্ত শ্রেষ্ঠ শিরোমণি কবি সন্ত কবি। সেই সন্ত কবিরের চরণ জল করে উনি গোপনে যখন সেই বৃক্ষের গোড়ায় দিলেন দুই একদিন পরে না সাথে সাথে মৃত সঞ্জীবনী সুধার মতো বৃক্ষ সবুজ পল্লবিত হয়ে গেল উনি ওনার চরণ এসে বললেন আমাকে চরণে আশ্রয় দিন কৃপা করুন আমি জানতে পেরেছি আপনার চরণ জল মৃত বৃক্ষ পল্লবিত হয় হয়েও ছিল এইজন্য যতদিন শ্রী ভগবানের কোনো প্রিয় ভক্তের চরণের ধুলিতে আপনি অভিষিক্ত না হতে পারবেন স্নান না করতে পারবেন কিছু হবার নয় সঙ্গ করতার দাস ভক্তের চরণ ধুলি নিলে কি হয় শুনুন আমাদের হৃদয়ে না অনেক অসন্তোষ আছে অনেক কিছু না পাওয়ার বেদনা আছে যন্ত্রণা আছে আর এই হৃদয়ে যতদিন যন্ত্রণা থাকে অস্থিরতা থাকে ততদিন পাপ হতে থাকে অন্যায় কর্ম হতে থাকে অস্থিরতার দ্বারা অশান্তির দ্বারা পাপ কর্ম দুর্বল কর্ম অশাস্ত্রীয় কর্মগুলো হয় তাহলে আগে হৃদয়টাকে শীতল করতে হবে শান্ত করতে হবে তবে আপনার দ্বারা পবিত্র কর্ম ভজন কর্ম হবে মনে খুব বেশি সাংসারিক অশান্তি থাকলে নাম জপে মন বসে না সাধু সঙ্গে মন যায় না আগে মনটাকে তো শান্ত করা দরকার বিষয় বাসনা থেকে সেই মন শান্ত হয় ভক্তের চরণ ধুলি মাগলে তবে হৃদয়ে শান্তি আসে হৃদয় শীতল হয় তখনই সেই হৃদয়ে ভজনটা পরিপুষ্টি হয় এই যে দেখুন না এখানে আপনারা এসেছেন এখন সংসার জ্বালা আপনাদের হৃদয়কে দগ্ধীভূত করছেন এখন মাথায় আপনাদের সংসারিক চিন্তাটা স্থান পাবে না হৃদয়ে কোনো অশুভ চিন্তা আসবে না ওইটা বন্ধ করে দিন বারবার সমস্যা আছে বন্ধ করে দিন কারো কাছে দিন বন্ধ করে দিন তো কি হচ্ছে দেখুন ওনার মোবাইল বাজাতে একটা সুন্দর কথা মনে আসে উনি তো ভক্ত মানুষ ভক্তের দ্বারা যা হয় পরীক্ষিত মহারাজ স্বর্গের অমৃত ছেড়ে দিয়েছিলেন হরি কথা জন্য আমরা যদি মোবাইল না ছাড়তে পারি উনি স্বর্গের অমৃত ত্যাগ করলেন ভাগবত অমৃত শোনার জন্য আমরা যদি মোবাইল না ত্যাগ করতে পারি আমরা কি পাবো বলবো আচ্ছা কৃষ্ণ ভগবান যখন শয়ন করতেন তখন বাসিটা কাছে নিয়ে শুতেন শ্রীকৃষ্ণ শয়নেও বাসি ছাড়তেন না আমরাও স্বয়ন করি কাছে একটা জিনিস নিয়ে মোবাইল নিয়েই স্বয়ন করি মাথার কাছে কাছে তার কাছে এগুলো বিজ্ঞানীরা বলছেন চিকিৎসা বিজ্ঞানীরা মারাত্মক ক্ষতি হয় মাথার কাছে পকেটে এগুলো রেখে দিলে কৃষ্ণ বাসি রাখতেন আমরাও বাসি একটা পেয়ে গেছি একে ছাড়া যাবে না এজন্য অমৃত ছেড়ে দিলেন আপনাকে বলছি না কিন্তু আপনার দ্বারা কথাটা আসলো মোবাইল ছাড়তে হবে অনুষ্ঠানে একটা শব্দ আপনাকে টেনে ওই যে উনি শুনছিলেন না কে কল করে যেহেতু প্রয়োজনীয় কোনো কাজ আছে ওই দিকে মন চলে যায় যে ওই বাজনা বাজবে মন টেনে নিয়ে যাবে এই জন্য ভগবান চরণে আমরা যখন আসি যেন অন্য প্রয়োজন অন্য কাজ না নিয়ে আসি ভক্তের চরণ ধুলিতে অভিষিক্ত হলে হৃদয় শীতল হয় ত্রিতাম দুঃখিত তো তা প্রশমিত হয় আর সেই হৃদয়ে তখন ভজনে অনুরাগ জন্মায় অশান্ত ব্যক্তি আরেকজন অশান্ত ব্যক্তিকে শান্ত করতে পারে না আগে নিজে শান্ত হও তবে অন্যকে শান্তি দিতে তুমি সক্ষম তেমনি হৃদয়ের জালা কোনো জনমেই জুড়াবে না যদি ভক্তের চরণ ধুলি বারবার কেন বলছি জানেন এটাই পথ এটা ছাড়া দ্বিতীয় পথ খোলা নেই আচ্ছা দৃষ্টান্ত নিন ভগবান শ্রীকৃষ্ণের সব থেকে প্রিয় ভক্তকে লক্ষ্মী দেবী তার চরণ সেবা করলেও লক্ষ্মী অত প্রিয় ও গোবিন্দের কাছে তার বলদেব কাছে এত প্রিয় নন এমনকি তার নাবিকমল জাত পুত্র ব্রহ্মা ও কৃষ্ণের কাছে এত প্রিয় নয় যতটা প্রিয় ভক্তত্তম উদ্ধব মহারাজ একথা কথা উনি নিজ মুখেই বলেছেন এবং উদ্ধ হলো উদ্ধম মহারাজকে দর্শন করে অনেকেই বাসুদেব কৃষ্ণ বলে ভুল করত তার রূপ ও গোবিন্দের মত এবং পৃথিবীর মধ্যে তিনি অন্যতম শ্রেষ্ঠ জ্ঞানী বুদ্ধিমান বিন্চিগণের তিনি মন্ত্রী বৃহস্পতির শিষ্য ব্রহ্মার থেকে লক্ষ্মী দেবীর থেকে ভ্রাতা বলদামের থেকে যিনি গোবিন্দের অভিন্ন প্রিয় সেই উদ্ধাবের মনেও না একটা জ্ঞানের অভিমান ছিল আমি জ্ঞানী শ্রেষ্ঠ পৃথিবীর মধ্যে আমি জ্ঞানী শ্রেষ্ঠ তার জ্ঞানটাকে জ্ঞানের অভিমানটাকে খণ্ডন করে প্রেম দেওয়ার জন্য গোবিন্দ কোথায় পাঠালেন ব্রজে পাঠালেন এই কথাগুলো খুব সিদ্ধান্তের কথা স্বয়ং গোবিন্দ একই আসনে বসেন প্রাণের ভাব বিনিময় করেন যিনি পৃথিবী না ত্রিলোকের মধ্যে অন্যতম শ্রেষ্ঠ ভক্ত তাকে কেন ব্রজে পাঠাচ্ছেন গোবিন্দ আমার ছায়াতেই তো উদ্ধব থাকে গোবিন্দের চরণে গোবিন্দের আসনে ভোজনে শয়নে একই সাথেই থাকেন উদ্ধব হৃদয়ের ভাব বিনিময় হৃদয়ের গহীনতম গোপন ব্যথা গোবিন্দ উদ্ধবের সাথে বিনিময় করেন সেই উদ্ধবকে ব্রোজে কেন পাঠাচ্ছেন পাঠাচ্ছেন কেন জানেন কোন প্রেমিক ভক্তের কোন শুদ্ধ অনুরাগী ভক্তের চরণ দুলি না মাগলে জ্ঞান অভিমান পাণ্ডিত্যের অভিমান গিয়ে প্রেম ভক্তি হবে না বলে পাঠাচ্ছেন উদ্ধব পাঠাচ্ছেন তিনি দেখুন স্বয়ং ভগবান এই সিদ্ধান্ত ভাগবতী দিয়ে যাচ্ছেন আমাদের কোথায় শান্তি কোথায় ভক্তি কোথায় প্রাপ্তি উদ্ধব যখন গেলেন মনে মনে তার মনে হয়েছিল এই গোপ গোপীদের অশিক্ষিত ব্রজের গোপ গোপীদের জ্ঞান দেওয়ার জন্য আমাকে পাঠাচ্ছেন হ্যাঁ নিজের অভিমান এতটা ছিল কিন্তু আপনি আমরা জানেন শ্রীধাম বৃন্দাবনে প্রেম অনোরাগী বিরহ কাতরা প্রেমময়ী লাদিনী অতিশ্বরী রাধারানীকে দেখে ব্রজসুন্দরীদের বিরহ কাতরতা দেখে গোবিন্দের প্রতি তাদের প্রেম আটটি দেখে আর উদ্ধব নিজের রাজপোশাক রাজ মুকুট খুলে ফেলে নিজেকে ধিক্কার দিয়ে ওই ধুলিতে গড়িয়েছিলেন আর চোখের জলে নিজের নিজের এই উন্নিশ বস্ত্র পেতে নিজের উন্নিশ বস্ত্র পেতে আর বারবার বলেছিলেন দাও হে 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 গোপীগণ তোমাদের চরণের একটি একটি মাত্র ধুলিকণা তোমরা আমার আঁচলে দাও একটি একটিমাত্র ধুলিকণা দাও ব্রজ থেকে যখন তিনি ফিরে আসেন উদ্মাত পাগলের মতো সেই ব্রজপ্রেমের বিরহে কাতর হয়ে তিনি প্রার্থনা করেছিলেন আমাকে এই বৃন্দাবনের কোন বনমাঝে একটি ঔষধি গুগ্ন লতা করে জন্ম দাও হে অনুরাগী গোপিনীগণ কৃষ্ণ প্রেমে আতুর হয়ে ব্যাকুল হয়ে অনুরাগে যখন তোমরা ছুটবে কৃষ্ণ পানে তোমাদের অনুরাগের চরণের একটা ধুলি যদি আমার উপরে এসে পড়ে তবে আমি ধন্যাতি ধন্য হব আমি প্রেম পেয়ে যাব তোমাদের একটি চরণ ধুলি আমায় দা উদ্ধব চাইছেন একটি মাত্র অনুরাগিনীর চরণ ধুলিতে আমি ধন্য হব ধন্য উদ্ধব এই প্রার্থনা সেই ধুলিকে মানি আমরা ভক্তের চরণ ধুলিকে আমরা শ্রদ্ধা করি মান্যতা দেই কখনো মেখেছি ওইভাবে এই জন্য চিত্ত নির্মল চিত্ত শুদ্ধ হবে তিতাপ দগ্ধিত যন্ত্রণা শীতল হবে যদি চিত্ত মাঝে ভক্তের ধুলি মানা যায় এই জন্য বললেন দেখুন বিষয় যে গরলময় এগুলোতে শব্দস্পর্শ এগুলি যে এই উপলব্ধি হবে হবে না না যতদিন গোবিন্দ বিষয় রস সঙ্গ কর তার দাস আচ্ছা গোবিন্দ ভক্তের গৌর ভক্তগণের নিষ্কিঞ্চন শুদ্ধ অনুরাগী ভক্তগণের চরণ ধুলি মানলে কি হবে তাদের চরণে পৌঁছালে কি হবে তারা আমাকে একটি তারা আমাকে একটি রস প্রদান করবেন সেটা গোবিন্দ বিষয় রস হ্যাঁ রাধারা চরণের মহামহিমা যুক্ত প্রেম ভক্তির রস ওটাই দান করবে এই জন্য যখন রঘুপতি রামচন্দ্রের কাছে ভক্তির প্রশ্ন করলেন কি করে তোমার চরণে শুদ্ধা ভক্তি হবে কেবলা প্রীতি জমাবে তখন রামচন্দ্র নববিদা ভক্তির কথা রামচরিত মানুষে উল্লেখ করেছেন প্রথম ভক্তি কি বলেছেন জানেন রাজী বলোচন মর্যাদা প্রসূত্তম রঘুপতি রামচন্দ্র বললেন শবরী প্রথম ভগতি সন্তানকা সঙ্গা স্বয়ং রামচন্দ্র কৃপা করে যার ভজন কুটিরের দর্শন দিতে গেলেন কৃপা করলেন তাকে ভক্তির উপদেশ দিতে গিয়ে বললেন প্রথম ভকতী সন্তনকা সঙ্গা। প্রথম ভক্তির প্রথম সিঁড়ি হল ভক্তিপ্রাপ্তির প্রথম উপায় হল শ্রেষ্ঠ উপায় হল সাধুগণের সঙ্গকর সংজ্ঞা সঙ্গ তো আমরা করছি প্রথম ভক্তি সন্তনকে সংজ্ঞা কিন্তু প্রকৃত সাধু সংঘ কখন হবে দেখুন সাধু সঙ্গে আমরা যাচ্ছি কিন্তু প্রকৃত সাধু সংঘ কখন হবে বললেন দোসরা হরি কথা প্রসঙ্গা দ্বিতীয় কি দ্বিতীয় হলো সাধু সংঘ তাকেই বলা যাবে সেটাই সাধু সংঘ যেখানে হরি কথা প্রসঙ্গ ছাড়া দ্বিতীয় কোনো আন কথা হয় না সাধু ডেকে আনলাম প্রথমেই চা পান বিডি।। চা বিড়ি তারপরে কিছুক্ষণ রাজনৈতিক আলোচনা সাংসারিক আলোচনা এটা সাধু সঙ্গ নয় এটা সঙ্গ নয় গোবিন্দ বিষয়ে রস ব্যতীত যারা সাংসারিক কোনো রস নিয়ে আলোচনায় করেন না ভাবনায় করেন না সেই নির্বিচ্ছিন্ন গঙ্গা প্রবাহের ন্যায় ভক্তির গঙ্গা বইছে নামের গঙ্গা হরি লীলা চিন্তনের গঙ্গা বইছে সেই সাধুর মুখে বসে বসে গোবিন্দ বিষয় নামরূপ লীলা রস পান করো তাহলে তোমার শূন্য হৃদয় পূর্ণতা পাবে সিক্ত হয়ে যাবে তোমার হৃদয় হরি কথা শ্রবণ করো তাই আপনাদের কাছে সর্বশেষে নিবেদন করি আসন আমরা বিশ্বাস ফিরিয়ে আনি যুক্তি তর্ক দিয়ে জগতে সব হয় না বিশ্বাসের দ্বারা সাধু গুরুর চরণ সাধুগুরুর চরণের ধুলি এবং ভক্তের চরণ ধুলি অভিষিক্ত করি মহত চরণ রজ অভিষেক এই যেন বেত্রাসুর বারবার চেয়েছেন প্রভু তোমাকে পায় আর না পায় তোমার দাসের ভক্তও যেন আমার সঙ্গ হয় তোমার দাসের চরণ ধুলিতে যেন আমি অভিষিক্ত হতে পারি শুধু ভক্তগণ আজ এইটুকুই যে গৃহে আজকে ভাগবত অনুষ্ঠান মালা হচ্ছে এরা ভাগ্যবান বলছি যে এত প্রতিকূলতার মধ্যেও তারা সংকল্পকে নষ্ট করেনি হোক বৃষ্টি প্রতিকূল আবহাওয়া যাই থাকুক হরিবাসরের সংকল্প সংকল্পই তাদের জন্য প্রার্থনা করবেন তাদের জন্য হরিভক্তি হয় কৃষ্ণ ভক্তি হয়